বলছে প্রভু নষ্ট হয়ে যায়, আপনি তাড়াতাড়ি আমাকে বিদ্যুৎ বাম দিয়ে দেন, ঠিক আছে? তখনই ভেতর থেকে একটা মাইকে চালিয়ে দিল, ব্যথা ব্যথা ব্যথা। মাতৃদেবতা, গণদেবতা, বকুল কথা, বকুল তলায় কথা দিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল।
তারাশঙ্কর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।
রুদালি কার? রুদালি মা রোনা বান করো, আমি তোমার অরণ্যের অধিকার ফিরিয়ে দেবো।
রুদালি, রুদালি হচ্ছে মহাশ্বেতা দেবী।
চক্র দিয়ে দেয়, চক্র দিয়ে পাখিটাকে কেটে দেয়। ও এবার চাইলে কিন্তু দরজা ভেঙে যেতে পারতো, কিন্তু যেতে পারি, কিন্তু কেন যাব?
বাবরের
বাবর প্রার্থনা করছে শঙ্খ বাজিয়ে যে যেন যুদ্ধে জিতি। মামি কি বলতো, মামির কোনো ছেলে পেলে ছিল না, সেই জন্য যখন নৌকায় আসতো একটা পুতুল নিয়ে আসতো। অনেকটা ওই গানের মতো, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো। ওই আগের দিন যেগুলো করেছিলাম না, আজকে সেগুলো একবার বাকি কবিগুলো বলি। ধূসর পাণ্ডুলিপি কার ছিল?
জীবনানন্দ দাশ।
কেদার রাজা কার ছিল?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
আরণ্যক কার ছিল?
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
দৃষ্টি প্রদীপ, ইছামতি, আদর্শ হিন্দু হোটেল, বেলা অবেলা কালবেলা,
বিভূতিভূষণ বিভূতিভূষণ জীবনানন্দ দাশ।
জীবনানন্দ দাশ। 90 পেরিয়ে
ওই জীবনানন্দ দাশ না, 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 অন্নদা শঙ্কর।
অন্নদা শঙ্কর রায়। উল্টি ধানের মুরগি, রাঙা ধানের খই, নীরা হারিয়ে যেও না, সুনীল গাঙ্গুলি।
অন্নদা শঙ্কর। সুনীল গাঙ্গুলি।
পূর্ব পশ্চিম সুনীল গাঙ্গুলি।
সুনীল গাঙ্গুলি।
তোমার হচ্ছে বনলতা, বনলতা সেন, বনলতা, আচ্ছা।
বনলতা শিবানন্দ দাস।
রূপসী বাংলা, সাতটি তারার তিমির।
জীবনানন্দ দাস। জীবনানন্দ দাস।
ঠিক আছে, এবার আমরা আজকে নতুন একটা কিছু করি।
রোমান্টিক খুব ছিল না?
আজকে দেখ প্রচুর তো লেখা আছে তাদের, হ্যাঁ প্রচুর লেখা আছে। আমরা মোটামুটি মেন মেন কিছু কিছু পড়বো, তারপর আস্তে আস্তে এক্সট্রা বাড়াবো। আগে মেন মেন গুলো পড়তে পড়তেই যাবো। আশাপূর্ণা, দেখ আশাপূর্ণা কিভাবে আমরা মনে রাখবো? দেখ এদিকে নিউটন প্রকাশ। আশাপূর্ণা এভাবে মনে রাখতে পারিস, তোর তুই একটা মেয়েকে আশা দিয়েছিলি, ঠিক আছে? একটা মেয়েকে আশা দিয়েছিলি যে তোমাকে একটা সোনার ই কিনে দেবো, সুবর্ণ কিছু একটা কিনে দেবো। সুবর্ণ মানে সোনা, সোনার এই লতার মতো এইগুলো থাকে না, কান থেকে নাক পর্যন্ত, কি বলে, এখান থেকে পড়ে মেয়েরা নাকের সঙ্গে, এই কি নাম জানিস না? কি নাম রে? যা যা নথ, তাই তো? যাই হোক, তুই লতার মতো দেখতে অনেকটা নথটা, একটা তুই লতা, সোনার লতা কিনে দিবি। আর তুই আশা দিয়েছিলি যে সোনার লতা কিনে দিবি, আর আশাটা কোথায় দিয়েছিলি? যখন তোরা দুজন একটা গাছের নিচে বসেছিলি, ঠিক আছে? গাছটার নাম হচ্ছে বকুল গাছ। বকুল তলায় তোরা দুজন বসেছিলি,
কথা বলছিলাম স্যার।
হ্যাঁ, বকুল তলায় আশা দিলি।
কথা।
বকুল কথা ছিল, দাঁড়া, বকুল কথা,
প্রথম প্রতিশ্রুতি।
হ্যাঁ প্রতিশ্রুতি, হ্যাঁ আমি ওকে প্রতিশ্রুতি দিয়েছিলাম ওকে যে তোমাকে একটা সোনার লতা কিনে দেবোই চাকরি পাওয়ার পর।
লতা।
বকুল কথা,
সুবর্ণ।
সুবর্ণলতা, প্রথম প্রতিশ্রুতি,
ব্যাস, এবার ওখান থেকে
মানে এটা অনেকটা ওই গানের মতো, চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো। প্রতিশ্রুতি কোন কোন গাছের নিচে দিয়েছিলি? বকুল গাছের নিচে। কি প্রতিশ্রুতি দিয়েছিলি? যে তোমাকে একটা সোনার কানের কি লতা, হ্যাঁ কিনে
সুবর্ণ
লতা।
দেবো।
আচ্ছা, ধন্যবাদ।
এবার আমরা যখন একটা মেয়ে বলছে আর একটা মহিলা লেখিকার নাম বলি, মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী হচ্ছে তোমার মহাবিদ্রোহের সঙ্গে কানেকশন মনে রাখতে হবে।
ঝাঁসি রানী।
ঝাঁসি রানী।
মহাবিদ্রোহের একজন নেত্রীর নাম কি ছিল?
ঝাঁসি
ঝাঁসি রানী, অন্যের অধিকার।
ঝাঁসির রানী। ঝাঁসির রানী কে পরাস্ত করেছিল?
হিরোজ।
হিউরোজ, গোলাপ দিয়ে পরাস্ত করেছিল। আচ্ছা, ঝাঁসির রানী বললাম। দেখো ঝাঁসির রানীরা কেন যুদ্ধ করেছিল? কারণ অরণ্যের অধিকারকে তারা ইংরেজরা নিয়ে নিচ্ছিল, সব বন্টন আমাদের, হ্যাঁ অরণ্যের অধিকারকে ফিরে পাওয়ার জন্য লড়াই করছিল। তাহলে অরণ্যের অধিকার, অরণ্যের অধিকার,
1084-র মা।
1084-র মা, ঠিক আছে, আমার হয়তো ওখানে 84 লেখা থাকতে পারে, 84 লিখে নিবি। 1084 এটা কি করে কানেকশন তৈরি করা যায়?
হাজার
1084 মানে একটা সাল, মহাবিদ্রোহের সঙ্গে একটা 1857, হ্যাঁ বল 1084 কিছু।
হাজার 1084 সালে ঝাঁসি রানী স্যার রীতিমতো অরণ্যের জন্য, অরণ্য অধিকারের জন্য লড়াই করেছিল।
আচ্ছা ঠিক আছে, দেখ মানে একটা সাল থাকলে পরে মহাবিদ্রোহ মনে রাখবে। 1084 মানে এই সালে মহাবিদ্রোহ হয়েছিল, কারণ আর কোনো এরকম কিন্তু সাল নেই কারো লেখা।
হ্যাঁ।
1084 ঠিক আছে, 1084-র মা। আর কিছু বাদ পড়ছে কিনা আমার পিডিএফটা রাখিস।
রুদালি।
হ্যাঁ বল।
রুদালি।
হ্যাঁ 1084-র মা। এবার দেখ রুদালি মানে হচ্ছে রোনা, মানে কান্না করছিল, ওকে রুদালি। তো এই যে এই 1084, 1000 জন মা তারা কান্না করছিল বনের মধ্যে, কারণ তাদের বনের অধিকারকে অরণ্যের অধিকার ছিনিয়ে নিয়েছিল, ঠিক আছে। তাদের মহাশ্বেতা দেবী ঝাঁসি রানী বলছে, মা তোদের চোখের জলের দাম আমি দেবো, রোনা বন্ধ করো, ঠিক আছে। রুদালি, পরে মুছে দেবো, নিজেরা বলতে পারছিস কিনা আমি দেখবো। পদ্মা নদীর মাঝি যে লিখছি আমি, লোকটার নাম লিখতে হবে, মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত লেখা পদ্মা নদীর মাঝি,
পুতুল নাচের।
এটা কানেক্ট করবি, পদ্মা নদীর মাঝিটা মনে রাখিস।
এবার দেখ মাঝিটা তোর কি বলবো, মাঝিটাকে কোনোভাবে তোদেরকে মামা বানাতে হবে, তাহলে মামিটা মনে পড়বে, ঠিক আছে? মাঝি ছিল হচ্ছে আমাদের মামা।
চার মামি, চার মামি,
হুম,
হ্যাঁ হ্যাঁ
কি মামি?
চার মামি মানে চতুষ্কোণ, মামি মানে হচ্ছে অতসী মামি।
হ্যাঁ হ্যাঁ।
পদ্মা নদীর মাঝিতে বসে হচ্ছে ওই পুতুল নাচের রীতি কথা বলছিল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাও হবে,
ও,
আমি এভাবে মনে রেখেছি।
ঠিক আছে। দেখো মানে এই আমিও নিজেও জানি না এটা কিভাবে তোরকে বলবো, গল্প তো এখানেই তৈরি হয়, আগে থেকে কোনো গল্প রেডিও থাকে না আমার। তোর সবাই বলবি গল্প নিজের মতো করে, যেটা সবচেয়ে মনে হচ্ছে ঠিকঠাক সেটাই আমরা নেবো। চার মামি বলছিস, তাহলে মামা চারটে বিয়ে করেছে, ঠিক আছে, অনেকটা শ্রাবন্তীর মতো মামা, মানে শ্রাবন্তীর উল্টোটা। হ্যাঁ
দিন রাত্রি ওটা
দেখো, পদ্মা নদীতে যারা থাকে এসব মাঝি, তারা কি দিন রাত্রি নৌকা বয়, নৌকা বায়, ঠিক আছে, দিন রাত্রি নৌকা বায় আর হচ্ছে কাব্য টাব্য লেখে, কবিতা লেখে, কারণ জাল ফেলে দিলেও বসেই থাকতে হয়। তাই কেউ গিটার গিটার ছিল না, ওটা কি বলে, একতারা দোতারা বাজাচ্ছে আর কাব্য লিখছে, দিবারাত্রি, দিন রাত কাব্য লেখে, দিবারাত্রির কাব্য। এবার তোর এনার যে বউ, আমাদের কি হচ্ছে মামি, মামি কি বলতো, মামির কোনো ছেলে পেলে ছিল না, সেই জন্য যখন নৌকা আসতো একটা পুতুল নিয়ে আসতো, যে পুতুলকে নিয়ে একটু খেলা টেলা করতো।
মামি
হুম, তাহলে মামি হচ্ছে অতসী মামি। দেখ মামিটাও যদি অতসী মামি যদি না মনে থাকে তাহলে কিভাবে মনে রাখতে হবে? আতস কাচের সঙ্গে মামির যদি কোনো সম্পর্ক থাকে, আতস কাচ দিয়ে তার কাব্যগুলো পড়তো, স্বামী যে দিন রাত্রি কাব্য লিখতো, এত ছোট ছোট লিখতো হাতের লেখার স্বামীর, আতস কাচ দিয়ে মামি পড়াশোনা করতো। তো অতসী মামি অত মনে থাকবে না, কিন্তু প্র্যাকটিসে হয়ে যাবে, চিন্তা নেই, আমি ভরসা দিচ্ছি তোদের। কি নিয়ে খেলতো মামি? পুতুল, পুতুল নাচের রীতি কথা, তাই তো?
মামি
আর ওটা আমার পিডিএফটা বের করে রাখবি, যদি কোনোটা বাদ যায় আমাকে বলিস, কানেকশন তৈরি করে দেবো।
চতুষ্কোণ, চতুষ্কোণ।
হুম, হ্যাঁ বলছি
মামি
ইতি কথা। এবার দেখ ওরা দিন রাত্রি যেহেতু জলের মধ্যে থাকতো, চতুষ্কোণ তো চার চার কোণ থেকে মেঘ পুরো কালো হয়ে মেঘ জমতো, এরকম মনে রাখা যায়? বা চারটে বউ ছিল,
চার মামি বেশি ভালো লাগে।
হ্যাঁ, তো ওটাই বললাম।
চার মামি, চার মামি বেশি মনে হচ্ছে না?
চার মামি।
আচ্ছা যাক, চার মামি মনে রাখতে পারিস তো, এরকম মনে রাখতে পারিস যে চতুষ্কোণ মানে চার কোণা থেকে,
চার কোনো দেওয়ালের মধ্যে।
মানে ওরা এত মাঝে জমে যেত পদ্মা নদীর, কোনো কোণ খুঁজে পেত না, চারদিকে মানে কোনা হারিয়ে যেত। বা এভাবে মনে রাখতে পারিস যে চতুষ্কোণ থেকে মানে চার কোণা মেঘে ঢেকে গেছে। একদিন নৌকা নিয়ে গেছে, মাঝপথে ওরা আছে নৌকা, চারদিক থেকে কালো মেঘে ভরে গেছে, চতুষ্কোণ, ঠিক আছে?
চতুষ্কোণ। তারপরে তোর এই এটা হলো। এবার বলতো মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে কার লেখা?
মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে।
মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে,
উঠেছে যায়
মুখ ঢেকে যায় বিজ্ঞাপন হচ্ছে তোর লোকটার নাম হচ্ছে, ওনার নাম দ্বারা বলি, শঙ্খ ঘোষ।
হৃদয় কমলে।
শঙ্খ ঘোষ, শঙ্খ ঘোষ আমাদের এখানে এই কলেজে ছিলেন,
শঙ্খ ঘোষ।
কিছুদিন ছিলেন, প্রফেসর ছিলেন বাংলার। শঙ্খ ঘোষ। তো শঙ্খ বাজাচ্ছে, কে শঙ্খ বাজাচ্ছে? পানিপথের প্রথম যুদ্ধ লাগার আগে শঙ্খ বাজাচ্ছে একজন, যে প্লিজ আমি যেন যুদ্ধে জিতি। তাহলে কে বাজাবে শঙ্খটা?
বাবর নাকি?
বাবর।
বাবর।
বাবরের।
বাবর প্রার্থনা করছে শঙ্খ বাজিয়ে যে যেন যুদ্ধে জিতি। তো শঙ্খ বাজিয়ে তোর হচ্ছে এই করলো, প্রার্থনা করলো। তারপরে কি করছে যে চারদিকে পোস্টার লাগিয়ে দিল, অ্যাড লাগিয়ে দিল যে পানিপথের প্রথম যুদ্ধ হচ্ছে, পানিপথের প্রথম যুদ্ধ হচ্ছে, আপনারা জিনিসপত্র গুটিয়ে এই এলাকা খালি করেন, ঠিক আছে? মানে এত বিজ্ঞাপন দিয়েছে চারদিকে, লোকের মুখ ঢেকে যাচ্ছে বিজ্ঞাপনে।
মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে।
তাহলে বাবর প্রার্থনা করছে শঙ্খ বাজিয়ে, ঠিক আছে, বাবরের প্রার্থনা, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে। তারপর তোর হচ্ছে
কবির অভিপ্রায়।
কবির অভিপ্রায়,
ঘুম লেগেছে।
বিজ্ঞাপনে।
ধুম লেগেছে, দেখ ধুম লেগেছে, তাহলে এটাই অনেকটা যুদ্ধ যুদ্ধ একটা ভাব, ধুমধাম একটা ধুম লেগে গেছে এলাকায়, চারদিকে সব মানুষ চলে যাচ্ছে। আর কবির অভিপ্রায় মানে কবির চাইতো, কবি কি চাইতো? যেন যুদ্ধ যেন না হয়। কবি শঙ্খ ঘোষ কখনোই যুদ্ধ চাইতেন না। অভিপ্রায় মানে ইচ্ছে বা প্রার্থনা, মানে আমাদের চাওয়াটা। কবির অভিপ্রায় ছিল যেন যুদ্ধ না লাগে,
হৃদয় কমলে।
কারণ কবির হৃদয়টা অনেকটা কোমল ছিল, কবির কোমল হৃদয় ছিল, যুদ্ধ চাইতো না। এবার চল লিখি এগুলোর নাম। শঙ্খ ঘোষের কি বললাম? কিসে?
বাবরের।
বাবরের প্রার্থনা,
বাবরের প্রার্থনা, কবির অভিপ্রায়।
বাবরের প্রার্থনা। তারপর কবি কি চাইতো? যে যুদ্ধ যেন না হয়, তাহলে কবির অভিপ্রায়। অপশন দেখলে তোরা ঠিক পেরে যাবি।
আগে মুখ ঢেকে যায় অল্প।
আচ্ছা, প্রার্থনা করলো, তারপর কি বললো যে বিজ্ঞাপন, বিজ্ঞাপন দিয়ে দিল বাবর যে পানিপথের প্রথম যুদ্ধ হচ্ছে, মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে,
বিজ্ঞাপনে, তারপরে ধুম লেগেছে দেখি দেখো।
মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে।
বিজ্ঞাপন।
তারপর ধুম লেগেছে, ধুম লেগেছে, তারপরে
হৃদয় হৃদয়
হৃদয় কমলে।
হৃদয় কমলে।
হৃদয় হৃদয়।
এত লেখনী আছে তাদের, এত রচনা আছে, তোরা পড়লে পাগল হয়ে যাবি, ঠিক আছে? মেন মেন এই জিনিসগুলো বেশি দেয় পরীক্ষায়, হয়তো এর চেয়ে আর দু একটা করে দু পাঁচটা এক্সট্রা পরে দিয়ে দেবো, প্র্যাকটিস করতে করতে প্র্যাকটিস সেটে পাবো, তখন অ্যাড করবো। আর আমার যেটা পিডিএফটা দিয়েছিলাম ওখানে মোটামুটি আর কিছু কবি অ্যাড করে দেবো, শরৎচন্দ্র হোক কিছু কিছু অ্যাড করে দেবো, তোরা ফাঁকা রাখবে একটা করে পাতা।
দেখে পাতে
জয় কমলে।
দেখে পাতে।
আচ্ছা দাঁড়া, এটা লিখি। দেখ, শক্তি, আমার শক্তি আছে, ঠিক আছে? গ্রেট খালি মানে তোর হচ্ছে, ওর তো বিশাল শক্তি, ও চাইলে কিন্তু ধর পুলিশ টুলিশ ওকে আটকাচ্ছে, ও চাইলে কিন্তু পুলিশদেরকে ধাক্কা মেরে চলে যেতে পারে, ঠিক আছে? কিন্তু প্রোটোকল আছে না, পুলিশকে ধাক্কা মারলে পর আবার অনেক কেস ফেস আছে। তো শক্তি আছে, ও কিন্তু যেতে পারে, কিন্তু যাচ্ছে না, ঠিক আছে?
যেতে পারি কিন্তু কেন যাব?
যেতে পারি কিন্তু কেন যাব, কারণ গেলেই তো এসব কোর্টের কেস টেস হয়ে যাবে। আমাদের সবসময় শক্তি থাকলে কিন্তু আমরা যেতে পারলেও সবসময় যাই না আমরা। ভাই মোবাইলটা ভাঙতে পারি, কিন্তু কেন ভাঙবো? ভাঙলে তো ধর একে না, সরি মোবাইল, আর কিছুদিন চলো, তারপরে আর নতুন ফোন কিনে নেবো।
মুখ হয়ে যাবে।
তাহলে যেতে পারি কিন্তু কেন যাব, আগেই লিখছি না, গল্পটা কানেক্ট কর। দাঁড়া আমি একটা ঘর আঁকি, ছবি এঁকে বেশি আমাদের মাথাতে ঢুকে যায়,
হেমন্ত অরণ্য পোস্টম্যান।
ঠিক আছে? এটা হচ্ছে একটা বাড়ি আর একটা অরণ্য এঁকে দিলাম, ঠিক আছে? একটা বনের মধ্যে একটা বাড়ি।
বাড়িটা স্যার পোস্টম্যানের অফিস।
হ্যাঁ হ্যাঁ, রুকো যারা, সবর করো। সবুরে মেওয়া ফলে। আমরা ছোটবেলায় ক্লাস যখন 3 এইগুলো খাতা কিনতাম না, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, সবুরে মেওয়া ফলে, নেইমা হচ্ছে কানামা ভালো। দেখ এটা হচ্ছে অরণ্য। অরণ্যটা কোন কালের অরণ্য? হেমন্ত, হেমন্তের অরণ্য। হেমন্তের অরণ্য একটা সাইকেল আঁকলাম, কারণ পোস্টম্যানরা সাইকেল নিয়েই বাড়িতে আসে। কেমন থাকে? এরকম থাকে না, এই টাইপের, এই টাইপের, হ্যাঁ এরকম পোস্টম্যান। আর এটা কার বাড়ি? এটা হচ্ছে অবনীর। হ্যাঁ অবনী,
অবনী বাড়ি আছে।
অবনী, অবনীর বাড়িতে পোস্টম্যান এসছে। এটা হচ্ছে সরি, দরজাটা রাখতে হবে।
অবনী ঘোষের বিদ্যুৎ বাম দিয়ে কানেকশন করতে হবে, ঠিক? ও ভালো কথা বলেছিস। তাহলে দেখ, লোকটা কিন্তু এর বাড়িতে এসেছিল, ভাবলো যে আমি বিদ্যুৎ বামও নিয়ে যাবো, চিঠিও দিয়ে দেবো, ঠিক আছে? বা এটাও হতে পারে যে এর বাড়িতে মানে পোস্টমাস্টার এসছে বিদ্যুৎ বাম নেওয়ার জন্যই, ঠিক আছে?
অবনী
এবার এসে তো কি ডাকবে যে অবনী বাড়ি আছো? এখানে এবার দরজা দেখলো আটকানো, দরজা ধর একদম মানে শক্ত করে আটকানো। ও এবার চাইলে কিন্তু দরজা ভেঙে যেতে পারতো, কিন্তু যেতে পারি, কিন্তু কেন যাব? বাইরে থেকে ডাকছে, অবনী বাড়ি আছো? ভেতরতে আসলো, কে আছো? তখন বলছে হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান।
আমি
আর কিছু বাদ পড়ছে কি বলিস?
প্রভু নষ্ট হয়ে যায়,
হ্যাঁ,
নষ্ট
প্রভু নষ্ট হয়ে যায়।
প্রভু নষ্ট হয়ে যায়। হ্যাঁ, কি নষ্ট হয়ে যায়? কারণ ও নিজেই নষ্ট হয়ে যাচ্ছে, ও আর পারছে না সাইকেল চালাতে, বা চিঠিগুলো নষ্ট হয়ে যায়, মনে রাখা যেতে পারে। কি কোনটা করলে ভালো হয়?
বৃষ্টি চলে
বৃষ্টি চলে এসছে তো চিঠিগুলো নষ্ট হয়ে যায়, বলছে প্রভু নষ্ট হয়ে যায়, আপনি তাড়াতাড়ি আমাকে বিদ্যুৎ বাম দিয়ে দেন, ঠিক আছে? তখনই ভেতর থেকে একটা মাইকে চালিয়ে দিল, ব্যথা ব্যথা ব্যথা, আর কতদিন ব্যথাই কষ্ট পাবেন, মানে ওটা অ্যাড ওটা, হ্যাঁ চালিয়ে দিল। তারপর অবনী বাইরে এলো। আর কিছু বাদ পড়ছে কি? পড়ছে না তো, ঠিক আছে। তাহলে শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কি কি আছে?
মজা।
শক্তি চট্টোপাধ্যায়ের বলো অবনী
বাড়ি আছে, যেতে পারি,
বাড়ি আছো, তারপরে
হেমন্ত,
যেতে পারি কিন্তু
যেতে পারি কিন্তু কেন যাব,
তারপরে হেমন্তের অরণ্য আমি পোস্টম্যান।
কিন্তু কেন যাব,
হেমন্ত অরণ্যে আমি পোস্টম্যান।
হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান,
প্রভু নষ্ট হয়ে যায়।
প্রভু নষ্ট হয়ে যায়। সদে যখন বললাম শীর্ষেন্দু, এবার লিখে দিই শীর্ষেন্দু মুখোপাধ্যায়। এটা আঁকতে গেলে আবার তোমাদের মনে হচ্ছে ছবি আঁকতে হবে। ছবি এঁকে দেখবি মনেটা বেশি থাকে। এই জিনিসগুলো পড়ে পড়ে না যত মুখস্থ করবি মনে থাকতে চায় না, আমাদেরকে কানেকশন তৈরি করে প্র্যাকটিসের মাধ্যমে মনে রাখতে হবে।
ঠিক আছে।
সেই জন্য আমি আছি, চিন্তা লেনে কা কোই বাত নেই হ্যাঁ। এবার দেখো, ভালো করে দেখো, আর কিভাবে পড়াবো ভাই, ঠিক আছে,
দূরবীন দিয়ে ঘন পোকা দেখলো, জুম করে
ঠিক আছে দাদা। এই হচ্ছে একটা পাহাড়ের এখানে একটা লোক আছে বসে, আর এই দিকে একটা এইরকম একটা জায়গা আছে, গুহা, ঠিক আছে? গুহার মধ্যে ছোট্ট একটা আবার জায়গা আছে, পাতাল ঘর, এইখানে নিচে। আর এইখানে একটা লোক
দূরবীন নিয়ে বসে আছে।
কেমন থাকবে? দূরবীন নিয়ে হাতটা এরকম থাকবে না, হাতটা ভাঁজ থাকবে তো, হাতটা এরকম থাকবে, হাতটা থাকবে এরকম। আচ্ছা, চোখটা এরকম থাকবে, চোখটা নিচে থাকবে। কি আঁকছি, ঠিক আছে, অসুবিধা নেই। দূরবীন নিয়ে এরকম করে বসে আছে লোকটা। হ্যাঁ, পাটা কেমন থাকবে? পাটা এরকম উঁচুই রাখলাম একটা পা, আর একটা পা এরকম নিচু করে আরামসে বসে আছে,
ঠিক ঠিক।
ঠিক আছে? এই দূরবীন নিয়ে এখান থেকে পুরো বসে আছে, এইদিকে দেখছে। তো দূরবীন দিয়ে দেখছে, কি দেখছে?
ঘন পোকা, কালো কালো বেড়াল,
এখানে একটা গুহাতে দেখছে, গুহার মধ্যে একটা পাতাল ঘর আছে,
বেড়াল, কালো বেড়াল,
পাতাল ঘর, আর একটা গুহা, গুহার মধ্যে একটা মানুষ থাকে, মানে পুরাতন আদি মানব, ঠিক আছে? তো গুহার মধ্যে একটা মানব থাকে, গুহা মানব লিখলাম ওর নাম।
আদি মানুষ,
গুহা মানবটা কোথায় থাকে? গুহার মধ্যে একটা পাতাল ঘর আছে, সেখানে থাকে।
পাতাল
কিন্তু প্রথমে মানুষটা দেখতে পেল না, দেখলো কি এখানে একটা ছোট্ট কালো বেড়াল আছে, ঠিক আছে?
কালো বেড়াল,
ওর প্রথমে চোখে পড়লো বিড়াল, কেমন এই জন্য বিড়াল, একটা কালো বিড়াল দেখতে পেলো প্রথমে।
কালো বেড়াল,
তারপরে
কাগজের বউ।
কাগজের মতো
মানে যাতে চাকমা লেগে যায় সেই জন্য একটা ফলস একটা বউ মানে রেখে দিয়েছে, যাতে মনে মনে করতে পারে যে একটা দূরে একটা লোক বসে আছে। এই পাশে একটা কাগজের একটা বউ রাখা আছে, ঠিক আছে? হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার এরকম কাগজের বউ রাখা আছে একটা।
বোকা,
আর কি
যাও পাখি।
এই কাগজটা অনেক দিনের মোটা কার্ডবোর্ড, তো ঘুন টুন লেগে গেছে এই বউটায়, ঠিক আছে?
পোকা
ঘুন পোকা লেগে গেছে, কারণ কার্ডবোর্ড থাকলে দেখবি ঘুন খেয়ে নেয়, বোর্ড দিয়ে কাগজ দিয়ে করেছিল, ঘুন পোকা লেগে গেছে,
পোকা।
কাগজের বউ। আর বল
যাও পাখি।
আর কি আছে?
আর একটা আছে, যাও
যাও
এবার,
পাখি। আর একটা কি আছে?
যাও পাখি,
আর একটা আছে, যাও পাখি ছাড়াও যাও পাখি আছে।
পাতাল ঘর চক্র তো,
বলতে থাক, সব করে বলে দে।
চক্র।
পাতাল ঘর চক্র, চক্র আছে,
চক্র, দূরবীন, গুহা মানব, দূরবীন,
চক্র আছে,
পাতাল ঘর তো হয়ে গেছে।
ঠিক আছে।
চক্র, যাও পাখি। আর একটা আছে।
আর নেই, আর
তাহলে একে মানে দূরবীন দিয়ে ঠিকঠাক দেখতে পাচ্ছিল না, মানে বুঝতে পারছিল না যে এটা কি আসল মানুষ নাকি কাগজের বউ। তখন ওই কাকে পাঠালো ইন্সপেকশনের জন্য যে তুমি যাও একটু দেখে আসো ঠিকঠাক করে। একটা পাখি পাঠালো, একটা কি পাঠালো, একটা
যাও পাখি, পাখি যাও পাখি দেখে এসো, চোখ কাগজের বউ।
একটা পাখি পাঠিয়ে দিল এদিকে, এখানে যাও পাখি। এবার কি হলো, যে পাখিটা যাচ্ছিল ওই মুহূর্তে পাখিটাকে চক্র দিয়ে গলাটা কেটে দিল। ওখানে অনেক আদিবাসী লোক থাকতো, ওরা পাখিটা দেখেছে তো, এখান থেকে ওরা একটা চক্র দিয়ে দেয়, চক্র দিয়ে পাখিটাকে কেটে দেয়।
সাইড স্টোরি
আর কিছু বাদ পড়লো? বাদ পড়লো আর? তাহলে নামগুলো কি কি আছে? কি নাম? শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের।
চোখ আছে, ওটাই বলছি। একটা হ্যাঁ, পাখি যাচ্ছে, ওটাই বলছি, আমি যেটা দেখলাম।
চোখ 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 চোখ।
পাখির চোখে চোখ কানা করে দিত।
তাহলে পাখির চোখের পাওয়ারটা বেশি বলে সে জন্য পাখিকে পাঠালো যে আপনি ভালো করে উড়ে আসেন এবং আমার চোখের তো পাওয়ার ঠিকঠাক আমার লাগছে না, আপনার চোখ বেশি পাওয়ারফুল বলে আপনি যান। ঠিক আছে। কবির নামটা কি বললাম? শীর্ষেন্দু। শীর্ষেন্দু মানে হচ্ছে শীর্ষ মানে কি?
শীর্ষ মানে
মাথা,
মাথা না?
চূড়া,
মাথা, মাথা, শীর্ষ মানে মাথা।
মাথা তো শীর্ষ, শীর্ষ।
শীর্ষ মানে মাথা।
তাহলে শীর্ষর সাথে শীর্ষ কানেকশনটা মনে রাখতে হবে, তাহলে সব গুলিয়ে যাবে কিন্তু। শর্টকাট ট্রিক্স যতটা সোজা ততটাই কঠিন। এক এক করে বল এবার। প্রথমে দূরবীন, তারপরে
হুম।
চক্র,
চক্র পরে
চক্র,
গুহা মানব, পাতাল ঘর,
গুহা মানব, পাতাল ঘর,
চোখ,
চোখ,
যাও পাখি,
যাও পাখি,
কালো বিড়াল,
কাগজের বউ।
কালো বিড়াল,
কাগজের বউ,
কাগজের বউ,
আর একটা কোন বাদ গেল, ঘুন পোকা।
ঘুন পোকা,
না,
ঘুন পোকা। ঠিক আছে, ঘুন পোকা হলো।
চোখ।
আচ্ছা, কটা বাজলো রে? 45-এ। তোকে একটু খাওয়ার টাইম দিতে হবে। কাশিটা,
খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া করেছিস? ঠিক আছে, তাহলে দেখ এটা মুসলাম। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, এটা কিভাবে মনে রাখা যায়? আচ্ছা, তারা মানে কি বলতো?
তারা মানে তারা স্যারের কাছে।
তারা মানে হচ্ছে কালী, তাই তো? কালী ঠাকুরকে আমরা তারা মা বলি।
তো কিভাবে মনে রাখা যায় দাঁড়া ভাবি।
গণদেবতা,
আরোগ্য লাভ করেছে।
গণদেবতা, গণদেবতা, তারপর কি আছে ধাত্রী দেবতা,
মা তারা মায়ের কৃপায় দুই পুরুষ আরোগ্য লাভ করেছিল।
তারপর কালিন্দী,
চলে এসছে সুখেন স্যার, সুখেন স্যার চলে এসছে যখন। ধাত্রী দেবতা, গণদেবতা, তারপরে
দেবতা কালিন্দী।
কালিন্দী,
কালিন্দী। হ্যাঁ, যে কালী, কালী বললাম না, তারা মা মানে হচ্ছে কালী, তারা শঙ্কর মানে কালীটা মনে রাখবি, কালিন্দী।
আসল বাকি
আর ওরা দুই পুরুষ দিয়ে ধরে কালী ঠাকুরের পুজো করতো। আগে ওর বাবা করতো, এখন ছেলে, ঠিক আছে? দুই পুরুষ এরকম আছে না একটা, দুই পুরুষ, দুই পুরুষ।
হ্যাঁ, দুই পুরুষ আরোগ্য।
এবার হচ্ছে কি কালী ঠাকুর পুজো করতে করতে ওদের যে রোগ টোগ যা ছিল ওরা আরোগ্য লাভ করেছিল। তারপরে
গণদেবতা, ধাত্রী দেবতা, কালিন্দী।
দুটো দেবতা বললাম, গণদেবতা, ধাত্রী দেবতা।
আর
হাঁসুলি বাঁকের উপকথা। এবার দেখ, মানে হাঁসুলি মানে হচ্ছে হাসুয়া, হ্যাঁ, হেসে যেটা বলি হাসুয়া।
হ্যাঁ, বলেছিলাম।
এবার হাসুয়াটা কেন রাখতো হাতের কাছে? ব্রাহ্মণ যখনই পুজো করতে আসতো হাসুয়াটা পাশে রাখতো, কারণ ওই এলাকায় ডাকাতের খুব উপদ্রব ছিল, আর কালী ঠাকুরের গায়ে প্রায় 5 কেজি সোনার সব জিনিসপত্র ছিল, সেই জন্য যখনই পুজো করতে আসতো হাসুয়াটা পাশে থাকতো পুরোহিতের। এরকম করে মনে রাখতে হবে। এবার আমি মুছছি, বলো, হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, শক্তি চট্টোপাধ্যায়। ধুম লেগেছে,
ঘুম লেগেছে। শঙ্খ, শঙ্খ ঘোষ,
শঙ্খ ঘোষ। বাবুরার প্রার্থনা,
শঙ্খ ঘোষ,
অবনী বাড়ি আছো?
শক্তি চট্টোপাধ্যায়।
গুহা মানব,
গোয়া মানব
শীর্ষেন্দু, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, গুহা মানব। ঘুনপোকা,
প্রকাশ শীর্ষেন্দু,
ধূসর পাণ্ডুলিপি,
জীবনানন্দ দাশ,
কেদার রাজা,
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে,
এটাই না,
এখনই দেখালো।
শঙ্খ ঘোষ।
শঙ্খ ঘোষ, হৃদয় কমল, শঙ্খ ঘোষ,
হৃদয় কমলে, গুহা মানব,
শীর্ষেন্দু,
অতসী মামি,
চার মামি, মানিক,
মানিক বন্দ্যোপাধ্যায়। তারপর হচ্ছে চতুষ্কোণ,
চতুষ্কোণ, চার মামি, এটাও
দিবারাত্রির কাব্য,
দিবারাত্রি কাব্য,
মানিক বন্দ্যোপাধ্যায়। এবার বলো যে ইছামতি,
বিভূতিভূষণ,
আদর্শ হিন্দু হোটেল,
ইচ্ছামতি,
কালিন্দী,
কালিন্দী ধাত্রী দেবতা,
তারাশঙ্কর, ধাত্রী দেবতা, গণদেবতা, বকুল কথা।
তারাশঙ্কর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। বকুল কথা, বনকথা, জীবানন্দ দাস,
আশা, আশা দিয়েছিলি, প্রতিশ্রুতি দিয়েছিলি যে তোমাকে আমি সোনার, সোনার কি কিনে দেবো, সোনার নেকলেস।
জীবানন্দ দাস,
সোনার লতা কিনে দেবো। সুবর্ণলতা, বকুল কথা, বকুল তলায় কথা দিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল।
শোনা
রুদালি কার? রুদালি মা রোনা বাঁধ করো, আমি তোমার অরণ্যের অধিকার ফিরিয়ে দেবো।
রুদালি, রুদালি হচ্ছে মহাশ্বেতা দেবী। মহাশ্বেতা দেবী।
মহাশ্বেতা দেবী, অরণ্যের অধিকার, রুদালি, 1084-র মা মহাশ্বেতা দেবী। আচ্ছা, এবার বলো যে চোখ,
সাথে
চোখ।
কালো বেড়াল, হেমন্তের অরণ্য আমি পোস্টম্যান,
শক্তি।
প্রভু নষ্ট হয়ে যায়,
শক্তি চট্টোপাধ্যায়।
শক্তি চট্টোপাধ্যায়। এই তো মুখস্থ হয়ে গেছে, ভালো তো। আর এবার বল সাত্বিক আর তিমির, জীবনানন্দ দাশ, ঠিক আছে।
জীবনানন্দ।
দেবযান,
দেবযান বিভূতিভূষণ।
কিন্নর দল, দৃষ্টিপ্রদীপ,
বিভূতিভূষণ। বিভূতিভূষণ।
দুই পুরুষ,
দুই পুরুষ। তারা শঙ্কর।
আরোগ্য নিকেতন,
দুই তারা শঙ্কর।
ঠিক আছে, হয়ে যাবে, डरने का कोई बात नहीं है, सब हो जाएगा, ठीक है।
जो डर गया सब मर गए।